লায়লা মামুনের দিন শেষ, অনামিকা ঐশী আর মামুনের বাংলাদেশ। ভাইরে ভাই, কি এক জমানায় বাস করি। আর সোশ্যাল মিডিয়ায় একটার পর একটা ট্রেনিং থাকে। এই কিছুদিন আগে বর্ষা চৌধুরী গেল, তারপরে থাকে পরিমণি, মানে এরা বেটা ছাড়া কেউ থাকতে পারে না। এই নানি নানি তো 50 বছর হয়ে গেছে, তারপর তার কচি ছেলে লাগে। এখন নানি খেপে গিয়েছে, কারণ নানির নাগর মামুন, মামুনকে তো কারোর সাথে মিশতে দিবে না, কারণ নানির মনে এখন 16 বছরের যুবতী আকুম বাকুম করে, তার মনে এখনো পর্যন্ত 16 বছরটা কাটাইতেই উঠতে পারতেছে না। বুড়ি বুড়ি হয়ে গেছে, বুড়ি তো মামুনকে মামুনের জীবনকে উপভোগ করতে দিবে। যে ওদের মধ্যে তো কমিটমেন্ট গিয়েছে যে মামুন মামুনের মতো জীবনযাপন করবে, বাট কোনো কাজকর্মে কোলাবোরেশন করবে একসাথে, এটাই। কিন্তু না, সে এখন দেখেছে যে অনামিকা ঐশির সাথে মামুনের একটা চক্কর চলতেছে। এখন তো মামুনের আজকে খবর আছে, মামুনের সব কিছু মামুনকে এই জন্য ঘুমের ওষুধ খাইয়ে মামুনের সব ডাটা সবগুলো কালেক্ট নিজেরা ফোনে নিয়ে ফেলেছে, ট্রান্সফার করে। এখন মামুনের সব ডকুমেন্ট মানে প্রচার করার জন্য সাংবাদিক ভাই বন্ধুদেরকে পাঠিয়েছে, যেন মামুনের এগুলো প্রচার করে। প্রচার করে লাভ কি? প্রচার করলে কি মামুন তোমার হয়ে যাবে, নাকি মামুন তোমাকে বিয়ে করবে, বা মামুন সারা জীবন তোমার সাথে থাকবে, নাকি মামুনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে? ক্ষতি হবে না, হেতে বেড়া মানুষ, আর হাতে যে এরকম চক্কর বক্কর করে না বেড়া, এটা সবাই জানে। আর যে এখন বাংলাদেশে এই ধরনের সেলিব্রিটিরা, মানে একটা পুরুষ মানুষের বলেন মহিলা মানুষের বলেন, ফেস ভ্যালু ভালো থাকলে যে কোনো মেয়ে বিয়ে করবে আর যে কোনো ছেলে বিয়ে করবে। সেলিব্রিটিগুলোর কথা যেমন গলা ছেলা টার্কি মুরগি বর্ষা চৌধুরীর কথা বলি, তার কোনো যোগ্যতা আছে না কিছু আছে, তার ফেস ভ্যালু আছে, মানুষের কাছে পরিচিত আছে। ফেস ভ্যালু বলতে কি ভালো, মানে ভালোভাবে মানুষ চিনে না, খারাপভাবে চিনুক আর ভালোভাবে চিনুক। এই যে পরিমণির কথা বলি, তাকে এখনো শিল্পপতি বলেন আর ধার্মিক জামাতের কোনো হুজুরও বলেন, বিয়ে করতে বলে সে বিয়ে, মানে পরিমণি চাইলে সব বিয়ে করতে পারবে যে কোনোভাবে। আর বর্ষা চৌধুরী গলা ছিল হয়ে 7টা বিয়ে করে ফেলছে। আর এখানে তো প্রিন্স মামুন বেড়া মানুষ আর অল্প বয়স ছেলে, সে তার যদি এখানে অনেক ধরনের আপনি নেগেট যত কিছুই বের করেন না কেন, এখন অনেক সুন্দরী সুন্দরী অনার্স মাস্টার্স পাস করা মেয়ে আছে, মানে তাদেরও ফেস ভ্যালু মানে মানুষের কাছে পরিচিত পাওয়ার জন্য মামুনকে বিয়ে করবে। তো মামুনের কোনো সমস্যা নেই। আর বেটা মানুষের চরিত্রের সমস্যা না হলে মেয়েদের কিছুটা হয়। আর এখন মেয়েদের ফেস ভ্যালু খারাপভাবে ভাইরাল হলেও সে এখন ইনফ্লুয়েন্সার আর ব্যাড প্রমোটার হয়ে যায়। আর পুরুষ মানুষের কথা কি বলবো।